গতকাল ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলা হয়েছে। এই হামলার সময় সন্ত্রাসীরা প্রথম যে প্রথম টুরিস্ট বাস থেকে এক এক করে চেক করছে যে কারা কারা হিন্দু, এবং এই হিন্দুদেরকে টার্গেট করে তাদেরকে শুধুমাত্র যারা পুরুষ আছেন তাদেরকে এক এক করে গুলি করে করে হত্যা করা হয়েছে। অর্থাৎ যারা হিন্দু এবং পুরুষ, নারী ও শিশুদেরকে কিছুই বলা হয়নি। এখন এই যে এইভাবে হত্যা করা হয়েছে, প্রথমত চারজন ব্যক্তি ভারতীয় সেনাবাহিনীর পোশাক পরে তাদেরকে এবং মুখ ঢেকে তাদেরকে এক এক করে জিজ্ঞাসা করে, যেহেতু ভারতীয় সেনাবাহিনীর পোশাক সুতরাং তারা নিশ্চিন্তে নির্বিঘ্নে বলেছে, এবং এরই পাশে আরো তিনজন তাদের পাশে ছিল। এখন এই যে সন্ত্রাসী হামলা হলো বা জঙ্গি হামলা হলো, এরা হচ্ছে ভারতীয় মিডিয়া যেটা বলছে সেটা হলো পাকিস্তানের তৈবি যে জঙ্গি জলসাই তৈব বা জলসাই তৈব নামের যে জঙ্গি সংগঠন আছে তাদেরই অঙ্গ সংগঠন কাশ্মীরের রেজিস্ট্যান্স the resistance front নামের একটি সংগঠন, যারা এর আগে ভারতীয় সরকার কালো তালিকাভুক্ত করে বা সন্ত্রাসী সংগঠন হিসাবে তালিকাভুক্ত করে এই সংগঠনটি এই হামলাটা করেছে এবং এর দায় স্বীকার করেছে। এবং এরা এই ভারতীয় মিডিয়া বা ভারত সরকার পাকিস্তানকে এর দায় দিলেও পাকিস্তান তা অস্বীকার করছে। এখন এই যে জঙ্গি সংগঠন আমাদের এই যে ভারত এবং পাকিস্তানের যে কাশ্মীর এবং পুরো ভারত ও আফগানিস্তানে যে হারে বৃদ্ধি পেয়েছে বা পাচ্ছে, এই প্রত্যেকটা সরকারের এটা পাকিস্তানের জন্য শুভকর নয়, ভারতের জন্য শুভকর নয়, আমাদের জন্য শুভকর নয়। সুতরাং প্রত্যেকটা সরকারের উচিত অনন্তত পক্ষে এই জঙ্গি সংগঠনগুলোকে নিয়ন্ত্রণে আনা বা যতটা সম্ভব কন্ট্রোলের মধ্যে রাখা। বাট কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে সরকারিভাবেই তাদেরকে মদত দেওয়া হয়। আরেকটা কথা, ভারতীয় সরকার, ভারতীয় মিডিয়া যেটা বলছে যে ফিলিস্তিনের একটি সংগঠন হামাসের সাথে নাকি এরা মিটিং করছে। অর্থাৎ এই যে বিষয়টা, এখানে জঙ্গি হামলা হয়েছে, এই বিষয়টাকে তারা আরো বৃহৎ আকারে জড়িয়ে যে নিউজগুলো করছে তাতে হিংসা বিদ্বেষ ছড়াচ্ছে। অ্যাকচুয়ালি যে ঘটনা সেই ঘটনাকে কেন্দ্রিক কেন্দ্র করে যদি এর নিউজ প্রচার করা হয় এবং এরই এটা কেন হলো, কিভাবে হলো, এগুলো যদি এই এইগুলো যদি ইয়ে করা হয়, এর খুঁজে বের করা হয়, তাহলে এটা খুব সহজে বা কিছুটা হলেও সহজে এটা রিমুভ করা বা নেক্সট টাইম যাতে না হয় সেক্ষেত্রে পদক্ষেপ নেওয়া যায়। কিন্তু যদি এটাকে সারা মানে সারা পৃথিবীব্যাপী বিভিন্ন সংগঠনকে জড়িয়ে বলা হয়, যেমন ফিলিস্তিনকে জড়ানো হয়, হামাসকে জড়ানো হয় বা আরও অন্য অন্য কান্ট্রিকে জড়ানো হয়, তাহলে বিষয়টা বৃহৎ আকারে হয়ে যায়। যদিও তাদের সম্ভবত বিশ্ব মিডিয়ায় বিষয়টাকে অন্যভাবে প্রচার করার জন্য এই কথাগুলো আসতে পারে, তবে উচিত যে ঘটনা যেখানে যেভাবে আছে সেভাবেই প্রচার করা। এর ফলশ্রুতিতে উক্ত সংগঠন সংগঠনের বিরুদ্ধে অ্যাকশন নিতে সহজ হয়, কিন্তু ছড়িয়ে ফেললে তাতে এক পক্ষ ক্রিটিসাইজ করে আর এক পক্ষ এর পক্ষে সমর্থন করে। যাই হোক, এই জঙ্গি হামলায় বিশ্বব্যাপী নিন্দার ঝড় বয়ে গেছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ সারা বিশ্ব নেতারা এর ক্রিটিসাইজ করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটি সময় অন্য একটা বিষয় নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।